গলার ডিজাইনটা কত সুন্দর একটি গলার ডিজাইন, হ্যাঁ ইউনিক করা আছে।
ইউনিক কিন্তু পুরো।
এবং এখানে যে আপনার কাজ আছে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের।
অনেক।
হাজার হাজার আপনার ঈদ কালেকশন রেডি করা আছে।
হুম।
সকাল নয়টা থেকে রাত্র মনে করেন যে আটটা নয়টা পর্যন্ত, ঠিক আছে, এরকম আপনার প্যাকেট হতেই থাকে।
হুম।
দৈনিক মনে করেন হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম দৈনিক এখানে মাল আপনার গিয়ে রেডি হয়।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আ দর্শক আসসালামু আলাইকুম। আপনারা বোধহয় এই যে লোগোটা দেখাচ্ছি এটার সাথে বোধহয় পরিচিত, যারা কিনা থ্রি পিস ব্যবসা করেন আপনারা কিন্তু জানেন এসটেক্স খুব নাম করা একটা ব্র্যান্ড, বাংলাদেশের মধ্যে কিন্তু মোটামুটি নাম করে ফেলছে। এবং আহ, যারা ব্যবসায়ী আছেন, ব্যবহারকারী আছেন, মোটামুটি সবাই কিন্তু এই ব্র্যান্ডটা সম্পর্কে জানেন। আমরা কিন্তু এসটেক্স এর আজকে যে মেইন যে শোরুমটা ঢাকা ইসলামপুর, সেখানে কিন্তু চলে আসছি। আপনারা কিন্তু দেখতেছেন তাদের শোরুমটা কত গোছালো একটা পাইকারি শোরুম, এবং এখানে কিন্তু সব মালের প্রত্যেকটা আইটেমের কিন্তু এক একটা করে স্যাম্পল এখানে রাখা আছে। এখানে কিন্তু তাদের এই যে ডিসপ্লেতে দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস রাখা আছে। তো আমরা খুঁজতেছিলাম এই যে আহ, এই ব্র্যান্ডটার যিনি ওনার অথবা যিনি মালিক, হ্যাঁ, তাকে খুঁজতেছিলাম। আমরা কিন্তু আজকে পেয়ে গেছি। আমরা তার সাথে অল্প একটু কথা বলবো। নাদিম ভাই এই ব্র্যান্ডটার মালিক, আপনারা কিন্তু অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, অনেকেই হয়তো বা জানেন না। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপ- তোজো ভাই আপনি কেমন আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। মানে ব্যবসায়ীরা তো সবসময় একটু সান্নিধ্য পেতে চায় কোনো একটা কারখানা মালিক অথবা কোনো একটা ব্র্যান্ডের মালিকের সাথে।
<coughs> জি জি
তো আজকে কিন্তু আমার মাধ্যমে তারা আপনার সান্নিধ্য পাইলো। কি বলবেন আপনার যারা মানে মেইন কাস্টমার, যারা খুচরা ব্যবসায়ী আর কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি জি।
আপনি ব্র্যান্ডের মাধ্যমে কি কি তাদের দিচ্ছেন অথবা দিতে পারবেন?
আপনি জানেন যে এসটেক্স সারিকা টেক্সটাইল এটা বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড।
হ্যাঁ। ওকে।
আমাদের স্লোগান হচ্ছে আজ এবং আগামীর ফ্যাশন।
হুম।
আমরা বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কাজ করে থাকি। তা আমাদের এটা পূর্ব পরিচিতিটা সবাই জানে, প্রত্যন্ত অঞ্চলে এই এসটেক্স এর নাম ছড়িয়ে আছে।
হুম।
তাই এখন হচ্ছে যে যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের বিষয়ে একটা কথা, আর যারা নতুন উদ্যোক্তা তাদের বিষয়ে একটা কথা।
হুম।
তো যারা রেগুলার কাস্টমার তাদেরকে এটাই বলবো যে আপনারা গতবার, তার আগের বার, তার আগের বার যে সার্ভিস পেয়েছেন তার চেয়ে অনেক গুণ বেশি চিন্তার বাইরে এবারে সার্ভিস পাবেন।
হুম। হুম।
কারণ এবার এসটেক্স সে মুনাফা করছে না, তার প্রোডাক্ট শেষে লাভ অংশ ধরছে না, এই লাভ
এটা কি আসলেই সত্য? এটা কি সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। কারণ যদি একটা নেক নিয়ত থাকে, একজন ব্যবসায়ী যদি চিন্তা করে একটা দেশ গড়বে, সে পারবে।
হুম। আচ্ছা, এই সিদ্ধান্ত আপনি কি কারণে নিতে হইলো যে এবার আপনি মুনাফা করবেন না, ব্যবসায়ী কি নতুন করে তৈরি করার জন্য নাকি?
বিষয় হচ্ছে দুজো ভাই, আমি অনেক এই গত পঁচিশ দুই হাজার পঁচিশ সালে অনেক বিষয় খুব ঠান্ডা মাথায় চিন্তা করছি।
হুম। হুম।
সেটা হচ্ছে গত বছরটা আমি নিজে কিন্তু ব্যবসায় ক্ষতিগ্রস্ত।
ওকে।
এখন যারা ছোট ব্যবসায়ী অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে তারা এমন হচ্ছে ভাড়া দিয়ে পুঁজি শেষ।
হুম।
তো তারা যেটা প্রোডাক্ট কিনবে, যদি তাদেরকে একটু আমরা আমরা আন্তরিক না হয়, তো ওই যদি ব্যবসায়ী না টিকে তাহলে তো আমিও টিকবো না।
হুম। হুম। ওকে।
ওদেরকে টিকানোর জন্য আমাকে আমাকে এবছর এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হলাম।
আচ্ছা, মানে সামনে কিন্তু ঈদ সবচেয়ে বড় সময় আর কি, বড় সিজন আপনাদের জন্য যারা কিনা থ্রি পিস ব্যবসা করে।
জি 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 জি
এবং এই সিজনের আগে আমাদের নাদিম ভাই কিন্তু বিনা পুঁজিতে, মানে বিনা পুঁজি বলবো না, মানে বিনা লাভে কিন্তু সে দিচ্ছে আর কি, প্রোডাক্ট গুলো দিচ্ছে।
হুম। আমরা শুধু আমাদের যেটা ব্যবসায়িক খরচ সেটাই যুক্ত করতেছি।
হুম।
আমাদের ব্যক্তিগত যে আল্লাহ যা দিচ্ছে আমরা বিভিন্নভাবে সোর্স চলতে পারি, কিন্তু আমরা যারা সরল সহজ যারা ব্যবসায়ীরা, যারা আমাদের চলার মাধ্যম, ওই ডিঙি নৌকাটা আমরা ঠিক রাখতে যাচ্ছি।
হুম। আচ্ছা।
ওদেরকে চিন্তা করছি তোমরা আসো, এবার বাজার যে প্রোডাক্ট থাকবে নয়শো টাকা, সে প্রোডাক্ট আমাদের এখানে আটশো টাকা।
আচ্ছা।
বাজারে যে প্রোডাক্ট থাকবে যে আপনার তিন হাজার টাকা, সেটা আমাদের এখানে বাইশশো টাকা।
আচ্ছা।
বাজারে যে প্রোডাক্ট থাকবে আপনার কি বলা হয় আপনার ধরেন বারিশ একটা আইটেম, যেটা বাইরে চোদ্দশো পনেরোশো, এখন ওটা আমাদের কাছে এগারোশো নব্বই বা এগারোশো পঞ্চাশ, এরকম এরকম বিভিন্ন ক্যাটাগরি আমরা ভাগ করে দিয়েছি।
হুম। হুম।
কারণ এই সুযোগটা কাস্টমার লোফে, যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা।
আরেকটা যে বলে দিচ্ছি আপনার মাধ্যমে, এই এমন একটা প্ল্যাটফর্ম এসটেক্স, এমন একটা ব্র্যান্ড, এমন একটা সুন্দর শোরুম যে কাস্টমার এসে সে কিন্তু সে চিন্তা করে না আমাকে আরো নতুন দশটা ডিজাইন লাগবে, এখানে আমার মন ভরতেছে না, আমার আটো দেখান।
হুম। ওকে। হুম।
এই সুযোগ এই একমাত্র শোরুমে আসবেন, গোডাউনের ভিতরে যাবেন, যদি আপনার পছন্দ হয় আপনি এক পিস নিতে পারবেন না, তখন এক পেটি নিতে হবে।
আচ্ছা, আপনি গোডাউনের কথা বলতেছিলেন, আমরা কিন্তু আগের অনেক ভিডিওতে দেখছি যে আপনাদের বিশাল বিশাল গোডাউন।
জি জি
আমি প্রথমবার যে এবার দেখছি, সত্যি কথা আমি নিজেই একটু অবাক হয়েছি যে এত থ্রি পিস একটা গোডাউনে কিভাবে থাকে।
জি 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 জি
পরে দেখি যে পাশাপাশি অনেকগুলো গোডাউন।
জি হ্যাঁ
তো আজকে দর্শকদের সেই গোডাউন গুলো আমরা আবারও দেখাবো। আমাদের এখানে রাজু ভাই আছে, আপনার দোকানের একজন রিপ্রেজেন্টেটিভ। তো আমি যাই তার সাথে কিছু আইটেম দেখি এবং আপনার গোডাউনও দেখি।
ঠিক আছে। আপনি আমাদের সিনিয়র রিপ্রেজেন্টেটিভ রাজু ভাইয়ের সাথে আপনি অবশ্যই সে আপনার গোডাউন ভিজিট করছে।
আসসালামু আলাইকুম। এসটেক্সের প্রধান শাখা থেকে আজকে আপনাদেরকে কিছু আপডেট আপডেট ঈদ কালেকশন, মানে দুই হাজার ছাব্বিশ সালের যে ইউনিক ঈদ কালেকশনগুলো আছে সেই ঈদ কালেকশনগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু আপনি সরাসরি মানে আমাদের কোম্পানির যে মানে প্রধান শাখা, যেখান থেকে সমস্ত কিছু আপনার ম্যানেজমেন্ট করা হয়, সেখানে আসলেই কিন্তু আপনারা এই আকর্ষণীয় কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আজকে কিন্তু আমরা আসি এসটেক্স, একটা থ্রি পিস ব্র্যান্ড, বাংলাদেশের অনেকেই চেনে এসটেক্স নামটা।
জি
সেই ব্র্যান্ডের প্রধান যে শোরুম ঢাকা ইসলামপুরে, সেই এসটেক্সে কিন্তু আমরা আসছি।
জি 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 জি
আমি কিন্তু লোগোটা যদি দেখাই দিই, এই যে তারা কিন্তু টি শার্ট পরে আছে এসটেক্স এর।
জি
এই ব্র্যান্ডটার প্রধান শোরুম থেকে রাজু ভাই আমাদের সাথে আছে।
জি জি
আচ্ছা রাজু ভাই, কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায় থ্রি পিসের মধ্যে?
আমাদের এখানে অনেক ধরনের আইটেম আছে, কাস্টমাররা নিতে পারবে।
হুম। আচ্ছা, মানে থ্রি পিসের মোটামুটি যা যা আইটেম আছে সবই এখানে পাওয়া যাবে, তাই তো?
জি
আচ্ছা, আমাদের দু একটা আইটেম একটু স্যাম্পল দেখান, আমরা একটু আইডিয়া নিব। প্রথমে একটু ইয়াটা দেখাবেন, ক্যাটালগটা দেখাবেন।
হ্যাঁ, প্রথমত দেখাবো এই যে দেখেন আমাদের এখানে পাকিস্তানি ব্র্যান্ডের অসংখ্য কালেকশন পাবেন।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে নূরে হায়া একটি ব্র্যান্ডের, পাকিস্তানি একটা ব্র্যান্ডের ডিজাইন হবে।
ওকে। হুম।
হ্যাঁ, এই মালটা ব্ল্যাক কালারের উপরে।
ওকে।
এই মালটা প্রথমত আমরা দেখাই, এই মালটা খুবই সুন্দর।
জি। হ্যাঁ,
এই যে দেখেন,
খুবই সুন্দর একটা আইটেম দেখেন, এটা কিন্তু পাকিস্তানি কপি আর কি, তা পাকিস্তানি কপি, ওকে, মাস্টার কপি যেটাকে বলে।
হুম, হ্যাঁ, পাকিস্তানি ফার্স্ট কপি হবে। হ্যাঁ, এখন আর পাকিস্তানি হুবহু ড্রেস নিতে হলে আপনাকে পাকিস্তান যেতে হবে না, সরাসরি আমাদের এসটেক্সের প্রধান শাখায় আসলে আপনি পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ বডিটা আপনার এমব্রয়ডারি মেশিন এবং সিকোয়েন্সের মেশিন দ্বারা সম্পূর্ণ ড্রেসের কাজটা কমপ্লিট কমপ্লিট করা হয়েছে।
হুম ওকে, এবং নিচে কিন্তু এক্সট্রা ইয়ার লাগানো আছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে নিচের আপনার একটা ডিজাইন করা আছে, লেসের ডিজাইন করা আছে। হ্যাঁ, যেমন পাকিস্তানি ড্রেসটা যেরকম ছিল হুবহুব সেম টু সেম ড্রেসটা ওরকমই আছে।
ওকে, হুম হ্যাঁ ওকে
এটা হচ্ছে জামা।
ওকে, এটা জামা এবং থ্রি পিস ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এরপরে দেখাচ্ছি এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা আপনার সম্পূর্ণ নামাজি একটা ওড়না, হ্যাঁ, বড় সাইজের একটা ওড়না হবে, সম্পূর্ণ আড়াই গজ কাপড়ের উপরে।
হুম
আর ওড়নাটাতে কিন্তু কাজ হবে। এই যে দেখেন, এখানে আপনার কাটওয়ার্কের কাজ হবে, সেম এরকম একটা কাজ ওড়নার এপাশে হবে, দুপাশের আপনার ওড়নাতে কাটওয়ার্কের কাজ হবে।
ওড়নাতে কিন্তু কাজ করা। ওকে,
আর এটার সাথে থাকতেছে আপনার ফুল হান্ড্রেড পার্সেন্ট একটি কটন আরামদায়ক একটি সালোয়ার কাপড় থাকতেছে, সম্পূর্ণ আড়াই গজ ফ্রি সাইজ, যে কোনো আপুর হবে, যে কোনো আন্টির হবে।
হুম
ভাই এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মিজাজ ব্র্যান্ডের আরো একটি নিউ কালেকশন দেখাবো।
মিজাজে দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের আরো একটি নিউ কালেকশন, এটা দেখবো এখন।
হ্যাঁ
এই মালটিও খুব সুন্দর, পার্পেল কালারের উপরে।
খুব সুন্দর, পার্পেলের উপরে। কয়টা কালার হবে এটা ভাই?
হ্যাঁ, এগুলোর কালার হবে সব চার পিস করে কালার হবে ভাইয়া।
চার পিস করে কালার দেখেন।
হ্যাঁ, এটা দেখেন আপনার গলার ডিজাইনটা কত সুন্দর একটি গলার ডিজাইন, হ্যাঁ ইউনিক করা আছে।
হুম ইউনিক কিন্তু পুরা
এবং এখানে যে আপনার কাজ আছে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের, এই কাজটাও সম্পূর্ণ বডির উপরে হবে।
এমব্রয়ডারির মধ্যে করা।
হ্যাঁ, আর প্যানেলের কাজটাও কিন্তু আরো সুন্দর গর্জিয়াস হবে।
ওকে, হুম এবং প্যানেলের উপর হচ্ছে এটা, এই প্যানেল হচ্ছে এটা, এবং ওনা ওনাটার পাশে কিন্তু কাটওয়ার্ক করা।
এরপরে এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন, হুম, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটওয়ার্কের ওড়না হবে, সম্পূর্ণ আপনার বড় নামাজি নামাজি ওড়না হবে, আড়াই গজ কাপড়ের।
হুম হুম আচ্ছা, কেমন দাম হতে পারে রেঞ্জটা একটু বলে দেন।
এই শোরুমে আপনি প্রাইস পাবেন সাতশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত প্রাইজের মাল আছে।
সাতশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে এই থ্রি পিস গুলো পাবে।
জি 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 জি, এখানে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন হবে।
স্ক্রিনে যে নাম্বারটা ওইখানে ফোন করলেই বলে দিবেন, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন হবে, বিভিন্ন ধরনের আপনার কোয়ালিটি হবে।
ওকে,
হ্যাঁ, এটা এরপর দেখাবো আপনাদেরকে পাকিস্তানি খাস ব্র্যান্ডের একটি মাল দেখাবো।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি খাস ব্র্যান্ডের একটি, এগুলোর মধ্যে কালার হবে আপনার চারটা চারটা করে কালার হবে।
ওকে, দেখেন এটার ইয়েটা, এর মধ্যে কালার কটা হবে? এটার মধ্যে চারটা চারটা করে কালার হবে,
জি, এটা কিন্তু ভাইয়া আপনার জামা, ওড়না, সালোয়ার তিনোটাতেই কাজ হবে।
তিনোটাতেই কাজ হবে এই আইটেম গুলা।
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি খাস ব্র্যান্ডের একটি ডিজাইন।
দেখেন।
এটা সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার কাজ করা, আর এটা কিন্তু আপনার কাস্টমার তার মন মতো গলা করে নিতে পারবে।
হুম
হ্যাঁ জি জি,
আচ্ছা, এখানে কোনো গলার ডিজাইন নাই, তার মতন করে সে গলা নিয়ে নেবে। ওকে,
এটা হচ্ছে জামাটা। আর হাতাতেও কিন্তু কাজ আছে। এই যে হাতা দেখেন, হ্যাঁ হাতাতে আপনার একটা লেসের কাজ হবে।
হাতাতেও কাজ আছে, এই যে কিন্তু হাতা, হাতাতে হচ্ছে লেজের কাজ করা।
হুম, এরপরে দেখাই এটার ওড়নাটা দেখাই।
ওকে, এটা ওনাটা।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে আপনার কাটওয়ার্কের নতুন ডিজাইন।
হুম, কাটওয়ার্কের নতুন ডিজাইন এটা হচ্ছে, এটার ওনা।
জি জি, এই এটার উপরে কাটওয়ার্কের নতুন ডিজাইন।
এবং প্রত্যেকটা ওনাই কিন্তু পাঁচ হাত করে মনে হয় না, পাঁচ হাত করে।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই আপনার পাঁচ হাত হবে, সম্পূর্ণ আড়াই গজ কাপড়ের উপরে ওড়নাটা প্রস্তুত করা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা কাটওয়ার্কের ডিজাইন একটার চেয়ে তার একটা বেশি সুন্দর হবে, এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না।
হুম,
এরপরে আপনাদেরকে সালোয়ারটা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়।
ওকে, এটা হচ্ছে সালোয়ার, এবং সালোয়ারের কোনো কাজ করা আছে।
হ্যাঁ, সালোয়ার তো আপনার কাজ হবে। এই যে দেখেন এই হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচের অংশে কাজ হবে।
হুম হুম হুম,
হ্যাঁ, আর প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আপুদের আন্টিদের ফ্রি সাইজ, যে খাবার যে কারো হবে।
ওকে, ফ্রি সাইজ। আচ্ছা রাজু ভাই, আপনার এই শোরুমটাতে কিভাবে আসবে কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায়?
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের দশে আসতে হবে। তাহলে আপনি আমাদের যে এসটেক্সের যে প্রধান শাখাটা আছে সেখানে আপনি আসতে পারবেন।
আচ্ছা, প্রথমে ঢাকা ইসলামপুরে আসতে হবে। হ্যাঁ, লিফটের এগারো, লিফটের দশে আসলেই হবে।
লিফটের দশে আসতে হবে। হ্যাঁ, ফ্লোর এগারো, লিফটের দশ।
আচ্ছা, মানে ঢাকা ইসলামপুর যে কাপড়ের বিখ্যাত যে paikari market ইসলামপুর, সেইটা এসে ঢাকা লায়ন টাওয়ার বলতে একটা মার্কেট আছে, ওটা লিফটের দশ।
হ্যাঁ, জি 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 জি।
ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপরে দেখাবো আপনাদেরকে মিজাজ ব্র্যান্ডের আরো একটি গর্জিয়াস কাজ করা ড্রেস দেখাবো।
যে দেখেন স্টেক্স এর কিন্তু এগুলো, এগুলো আপনারা ঢাকার বাইরে অথবা ঢাকার মধ্যে অনেক শোরুম দেখবেন, সেটার প্রধান শোরুমে কিন্তু আজকে আমরা আসছি স্টেক্স এর, এবং আমাদের রাজু ভাই আমাদের সাথে দেখাচ্ছে।
জি জি জি, নতুনত্ব এখানে আপনি অনেক নতুনত্ব কালেকশন পাবেন এই শোরুমে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেস,
ওকে, এই যে দেখেন, হুম,
কত সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা আছে।
অনেক সুন্দর এবং সিম্পলের মধ্যে যেটা বলে সেই সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ জি, এই যে এগুলো কিন্তু সমস্ত কাজ করা। হ্যাঁ জি জি জি, এই যে না, এগুলো হচ্ছে সব আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ কাজ করা।
এগুলো কিন্তু কাজ করা, প্রিন্ট না, কিন্তু দেখে মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু এগুলো কিন্তু সব কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, আর
এই, এই আইটেমটার প্রাইস রেঞ্জটা কেমন?
এগুলোর প্রাইস আমি বললাম না, হতে পারে আপনার সাতশো থেকে তিন হাজার টাকার ভিতরে যে কোনো একটা প্রাইস হবে।
সাতশো থেকে তিন হাজার এক্সাক্ট বলতেছো না যেহেতু পাইকারি।
আমরা যেহেতু প্রাইসটা সরাসরি বলি না, কারণ আমরা সারা বাংলাদেশের ভিতরে একজন মাদার হোলসেলার, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশ যারা শোরুমের দোকানদাররা আছেন তারা নিয়ে সেল করে।
হুম হুম,
আমরা যদি সরাসরি অরিজিনাল প্রাইসটা এখন বলে দিই তাহলে আমাদের কাস্টমার যারা আছে পাইকার তারা সেল করতে পারবে না।
ওকে
হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা প্রাইসটা বলি না।
ওকে, এজন্য এজন্য যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করলেই হবে।
জি, আর যারা আর যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
হ্যাঁ, তাহলে আপনার প্রাইসটা জানতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু হাতাটাও কাজ করা হবে। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ হাতাটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের, হ্যাঁ কাট ওয়ার্কের কাজ হবে।
হাতাটাও কোনো কাজ করা। ওকে,
এটা হচ্ছে জামা।
হুম
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা দেখাবো।
হুম
এই যে এই যে দেখেন এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নতুন।
হুম
চারটা ওড়না দেখাইছি, চারটা কিন্তু ভিন্ন ভিন্ন আকারে ভিন্ন ভিন্ন কাজ করা। হ্যাঁ, এটাও তার সাথে ব্যতিক্রম।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন এই ওড়নাটাও সম্পূর্ণ ভিন্ন আকারে আকারে কাজ করা আছে।
ওকে, হুম হুম, খুবই সুন্দর একটা ইউনিক কিন্তু, হ্যাঁ ইউনিক একটা।
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা হবে আপনার নতুন একটা, হ্যাঁ ইউনিক একটা মডেল হবে, সম্পূর্ণ নামাজি বলতে পারেন।
হুম হুম
আড়াই গজ কাপড়ের উপরে সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে প্রস্তুত করা হয়েছে।
হুম, ওকে, এরকম অনেক কালেকশন এখানে পাওয়া যাবে।
এরপরে
আর কি কি আছে আমাদের একটু বলে দেন মুখে।
জি জি আমাদের এখানে কিন্তু আপনারা পাকিস্তানি ব্র্যান্ডের আরো হাজার হাজারটার উপর এখানে ব্র্যান্ড হবে। হ্যাঁ, এখানে অনেক নতুন নতুন কালেকশন আছে, আপনারা এগুলো দেখতে চাইলে অথবা নিতে চাইলে সরাসরি আসবেন অথবা যোগাযোগ করবেন।
হুম
তারপর এখানেও কিন্তু আমাদের আরো একটি আইটেম আছে, সেটা হচ্ছে আপুদের যেটা সবসময় প্রয়োজন হয়, লোন কালেকশন।
হুম হুম মানে রাফ ইউজের জন্য।
হ্যাঁ, লোন কালেকশন বাসা বাড়িতে যেটা আপনারা সবসময় ইউজ করেন, এই ধরনের কালেকশনও কিন্তু আমাদের এখানে আপনি আসলে পেয়ে যাবেন।
হুম হুম
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অরিজিনাল কিছু কালেকশন আছে।
ওকে, অরিজিনাল যে আইটেমগুলা।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল বলতে এই যে এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
হুম, এই লাল আইটেমটা খুবই সুন্দর কিন্তু।
জি, এগুলো যেটা দেখতেছেন এই চারটাই হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। এরকম কালেকশন কিন্তু এই চারটা কিংবা আটটা নয়, আট হাজারও বেশি এখানে কালেকশন হবে।
হুম
আপনি বলতে পারেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস এখানে আপনি আসলে অরিজিনাল কালেকশন পাবেন।
হুম হুম
এখানে দেখেন ভাইয়া, এখানে কিন্তু আপনার অসংখ্য কালেকশন, এগুলো কিন্তু সব আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
হুম
হ্যাঁ, ইন্ডিয়ান কটন আছে, ইন্ডিয়ান জর্জেট আছে।
হুম
হ্যাঁ, এই ধরনের আপনার অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন।
হুম হুম
আর কালেকশন কিন্তু এখানেই শেষ না, এর বাহিরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে।
হুম
আপনি একটু আসেন, আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
আমরা মানে ঈদকে কেন্দ্র করে কত কালেকশন স্টক করে রেখেছি এখানে। হ্যাঁ জি, এই যে এই ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গোডাউন ঘর।
এই দেখেন এগুলো কিন্তু সব স্টকের। হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু আমরা অনেক মাল আপনার গিয়ে স্টক করে রেখেছি।
আচ্ছা, গোডাউন। ওকে।
এখানে দেখেন ভাইয়া, এই যে দেখেন,
হুম, এগুলো কি সব গোডাউনে স্টক করা, তাই তো?
জি, এটা হচ্ছে আপনার আমাদের এসটেক্স সারিকার টেক্সটাইলের এটা হচ্ছে প্রধান শাখার যে আপনার গোডাউন, সেটা হচ্ছে এই ফ্লোরটা।
হুম ওকে।
এখানে আসলে কিন্তু আপনি হিউজ পরিমাণ মানে আপনার ঈদের যে যত নিউ কালেকশন আপনি যেগুলো আপনার দরকার ভাবতেছেন সেগুলো কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
হুম
এই ঘরটার ভিতরে দেখেন, এখানে কিন্তু আমরা ঈদ কালেকশন হাজার হাজার ঈদ কালেকশন এখানে আমরা স্টক করে রেখেছি।
হুম
খালি কিন্তু এই ঘরটাই না, এর বাহিরেও আমাদের আরো গোডাউন আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
ওকে। আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু রাখা, এই যে এগুলো কিন্তু সব স্টক করা, এই যে এগুলো কিন্তু সব এখানে স্টক করা।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই পাশে একটা ঘর আছে, তারপরে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আমাদের এই একটা ঘরের ভিতরে দেখেন আমরা কত, জি এখানে বলতে পারেন এটা একটা থ্রি পিসের খাজানা বলতে পারেন ভাইয়া।
হুম, দেখেন এখানে তো থ্রি পিসের পুরা পাহাড়, দেখেন থ্রি পিস অবস্থা,
হ্যাঁ জি জি, এখানে আপনার কত ধরনের আপনার পাকিস্তানি থ্রি পিসের সমাহার আছে এখানে।
পাহাড় একে দেখেন কিভাবে থ্রি পিস রাখা আছে এখানে।
হুম, এই ঘরটার ভিতরে অনেক কালেকশন আছে।
হুম,
তারপরে এই ঘরটার, জি, এগুলো কিন্তু সব ভাই আমাদের ঈদ কালেকশন রেডি করা আছে।
এগুলো কিন্তু সব ঈদের জন্য, দেখেন এই কালেকশন গুলা। হুম
আপনারা চাইলেই কিন্তু এই কালেকশন গুলো কি করতে পারবেন, এসে নিতে পারবেন, কিংবা না আসতে পারলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে এখান থেকে কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম
তারপরে এই যে দেখেন, এখানে এই একটা ডিজাইন রেডি করা আছে, তারপরে এখানে এই একটা ডিজাইন রেডি করা আছে, তারপরে ভিতরে কিন্তু আরো হাজার হাজার আপনার ঈদ কালেকশন রেডি করা আছে এটার ভিতরে।
হুম হুম অনেক। হুম
তারপর এর বাহিরেও কিন্তু আমাদের আরো একটা সেকশন আছে, সেটা হচ্ছে এই মালগুলো আমরা কিভাবে রেডি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
হুম হুম হুম
আসেন, এখানে আসেন।
এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অনেক ভাই ভাই আছে যারা এই কাজের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন এই একটা মাল এটা রেডি করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা ডিজাইন, আপনার চারটা কালার।
হুম হুম
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আরো অসংখ্য আপনার গিয়ে মাল আছে।
হুম
তারপরে এই যে এই একটা এই এই যে একটা মাল দেখতেছেন আপনার একটা মাল চারটা কালার।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু কিছুক্ষণের ভিতরেই আপনার প্যাকেটিং হবে। হ্যাঁ, এই যে এরকম কিন্তু আপনার প্যাকেটিং হবে।
ওকে। হুম হুম এরকম প্যাকেটিং হবে।
হ্যাঁ, এই খোলা মালগুলো এরকম প্যাকেট হবে, সম্পূর্ণ নতুন মাল। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তারপরে এই যে উপরের শাড়িটা যদি আমরা দেখাই, এখানে কিন্তু আমরা আরো নতুন অনেক ঈদ কালেকশন মানে রেখেছি, কিছুক্ষণের ভিতরেই হয়তো আজকে কিংবা কালকে হ্যাঁ আমরা রেডি করব।
হুম হুম হুম
তারপরে কিন্তু এ পাশেও অনেক কালেকশন হবে।
হুম এগুলো সব খালি থ্রি পিস আর থ্রি পিস, থ্রি পিসের পুরো পাহাড়।
জি, এটা আপনি বলতে পারেন আপনার থ্রি পিসের খাজানা একটা। হ্যাঁ, তারপরে এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু এই যে দেখেন আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে আরো অনেক কালেকশন চলে আসে, যেগুলো আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা বস্তাগুলো খুলবো, হ্যাঁ কাজ করব।
ওকে। হুম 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 ওকে।
তারপরে এই যে দেখেন আমাদের এখান থেকে কিন্তু আরো অনেক আপনার গিয়ে কারখানা থেকে আরো অনেক মাল আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা কিছুক্ষণের ভিতরে আপনার প্রস্তুত করব, প্যাকেট করব।
হুম হুম
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আরো একটি ডিজাইন রেডি করা আছে।
হুম এই দেখেন কিভাবে থ্রি পিস এখানে ভাঁজ করে রাখছে আর কি।
জি, এরকম কিন্তু এখানে আপনার গিয়ে সকাল নয়টা থেকে রাত্র মনে করেন যে আটটা নয়টা পর্যন্ত, ঠিক আছে, এরকম আপনার প্যাকেট হতেই থাকে।
হুম
দৈনিক মনে করেন হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম দৈনিক এখানে মাল আপনার গিয়ে রেডি হয়। হ্যাঁ, তো এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান, আপনার শোরুমে রাখতে চান, তাহলে আপনাকে আসতে হবে এসটেক্সের প্রধান শাখাতে আসতে হবে, তাহলেই আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন।
ওকে। হুম।
আর আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের অবশ্যই লিফটের দশে আসবেন, তাহলেই আপনি এই প্রধান খাজানার ঠিকানাটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.